আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা সকলে আল্লাহ তাআলার রহমতে ভালো আছেন। আজ আমি আলোচনা করব যে কারণে আপনি বেশি বেশি দরুদ শরীফ পাঠ করবেন। তো চলুন আমরা জেনে নেই হাদিস ও কোরআনের আলোকে। দরুদ পাঠ বস্তুত রাসূলের প্রতি ভালোবাসার অন্যতম বহিঃপ্রকাশ। মুমিনের প্রতিদিনের পঠিত আমলগুলোর মধ্যে দরুদ পাঠ আল্লাহর কাছে একটি পছন্দনীয় আমল। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিশ্চয়ই কিয়ামতের দিন ওই ব্যক্তি আমার সর্বাধিক নিকটবর্তী হবে যে আমার উপর সর্বাধিক দরুদ পাঠ করবে। সূত্র মুসলিম, হাদিস নম্বর 384। রাসুলের প্রতি দরুদ স্বয়ং আল্লাহ তাআলা ও তার ফেরেশতাদের নিয়ে পাঠ করেন এবং তার বান্দাদের পাঠ করার আদেশ করেন। কোরআনুল কারিমে বলেন, নিশ্চয়ই আল্লাহ ও তার ফেরেশতারা নবীজির উপর দরুদ পাঠ করেন। হে মুমিনরা, তোমরাও নবীর উপর দরুদ পাঠ করো এবং তাকে যথাযথভাবে সালাম জানাও। সূত্র সূরা আহজাব আয়াত 56। ফজিলতপূর্ণ এ আমলটি অন্য আমলের মতো নির্দিষ্ট কোনো সময় বা জায়গার সঙ্গে সম্পৃক্ত নয়, বরং যে কোনো সময় যে কোনো জায়গায় তা আদায় করা যায়। তবে হাদিস থেকে বিশেষ কিছু সময় দরুদ পাঠের নির্দেশনা পাওয়া যায়। দিনী মজলিসে দরুদ পাঠ করা। যে কোনো ইসলামী মজলিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ পাঠ জরুরি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেসব লোক কোনো মজলিসে বসেছে অথচ তারা আল্লাহর জিকির করেনি এবং তাদের নবীর প্রতি দরুদও পাঠ করেনি, তারা বিপদগ্রস্ত ও আশাহত হবে। আল্লাহ তাআলা চাইলে তাদের শাস্তিও দিতে পারেন কিংবা মাফও করতে পারেন। সূত্র তিরমিজি, হাদিস নম্বর 3380। জুমার দিন দরুদ পাঠ। আনাস বিন মালিক রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা জুমার দিন ও জুমার রাতে আমার প্রতি বেশি বেশি দরুদ পাঠ করো, কারণ যে আমার প্রতি একবার দরুদ পাঠ করে আল্লাহ তার উপর 10টি রহমত নাজিল করেন। সূত্র আবু দাউদ, হাদিস নম্বর 1209। আজানের পর দরুদ পাঠ করা। বিখ্যাত সাহাবী আবদুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছেন, তোমরা যখন মুয়াজ্জিনকে আজান দিতে শোনো তখন সে যা বলে তোমরা তাই বলো, অতঃপর আমার উপর দরুদ পাঠ করো। সূত্র মুসলিম, হাদিস নম্বর 735।
মোনাজাতের আগে দরুদ পাঠ করা। ফাজালা ইবনে উবাইদ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, এক লোককে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার নামাজের মাঝে দোয়া করতে শুনলেন, কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর উপর সে দরুদ পড়েনি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এ ব্যক্তিটি তাড়াহুড়া করেছে। তারপর তিনি তাকে ডাকলেন এবং তাকে বা অন্য কাউকে বলেন, তোমাদের কেউ নামাজ আদায় করলে সে যেন আল্লাহ তাআলার প্রশংসা ও তার গুণগান করে, তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ পাঠ করে, তারপর তার মনের কামনা অনুযায়ী দোয়া করে। সূত্র তিরমিজি, হাদিস নম্বর 3477। মসজিদে প্রবেশ ও বের হওয়ার সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যখন তোমাদের কেউ মসজিদে প্রবেশ করে তখন সে যেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ পাঠ করে। সূত্র মুসলিম, হাদিস নম্বর 713। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম উচ্চারণ করলে ও শুনলে দরুদ পাঠ করা সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সেই হচ্ছে কৃপণ যার সামনে আমার নাম উচ্চারিত হয়েছে অথচ সে আমার উপর দরুদ পড়েনি। সূত্র তিরমিজি, হাদিস নম্বর 3546।